Gang switch, colouring gang switch, ষোলো অ্যাম্পিয়ার করা gang switch. আসলে বিদ্যুতের পাঁচ অ্যাম্পিয়ার দশ অ্যাম্পিয়ারের gang switch এখন দিন শেষ। কালারিং আকর্ষণীয় নান্দনিকের গ্যাং সুইচের হবে আগামীর বাংলাদেশ। আমি সেই জিনিসটা নিয়ে বিশ্বাস করি, সেটা আমি আশাবাদ করি। কেননা কারণ বর্তমানে যে সকল gang switch গুলা পাওয়া যায়, নর্মালি gang switch গুলা পিএনও gang switch গুলা দশ অ্যাম্পিয়ারের, আর ইয়েস ব্র্যান্ড বাংলাদেশে gang switch দিয়ে আসছে ষোলো অ্যাম্পিয়ারের, এবং কি প্রতিটা গ্যাং সুইচের মধ্যে ষোলো অ্যাম্পিয়ার করা এবং রেডিয়াম করা। যেহেতু এখন বাংলাদেশে অনেকের ম্যাক্সিমাম বাসার মধ্যে টাইলস করা থাকে, আর টাইলসের সাথে যাতে করে মিশে থাকে সেজন্য নান্দনিকতার ছোঁয়া নিয়ে কিন্তু কার্ভ ডিজাইনের মধ্যে লেভেল ডিজাইনের গ্যাং সুইচটি এখন ইয়েস ব্র্যান্ডের ই ওয়ান মডেলের সিরিজটি এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে। হালকা গোল্ডেন কালারের মধ্যে আপনার দেওয়ালের কালার যেমনই হোক না কেন, এটা কিন্তু আপনার দেওয়ালের কালারের সাথে ম্যাচ করবে। আর এটা প্রত্যেকটা যেহেতু রেডিয়াম করা, অন্ধকারে আপনি বুঝতে পারবেন সুইচটা আপনার কোথায় আছে। তো চলুন তাহলে ইয়েস ব্র্যান্ডের ই ওয়ান মডেলের গ্যাং সুইচটি আপনাকে কি কি আছে, এর বর্তমানে দাম কি, গুণগত মান এবং বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইয়েস ব্র্যান্ডের ই ওয়ান মডেলের এই সিরিজটি আপনারা আপনার বাসা বাড়ির জন্য ব্যবহার করবেন। আমার প্রতিটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি চেষ্টা করি যে একটা gang switch শুধু উপরে আউটলুকিং নয়, যে ভিতরে কি আছে, এই যে ভিতরে কন্টাক্ট গুলোতে কি আছে, যদি কন্টাক্ট গুলো কপার আছে কিনা আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি। তো প্রতিবারের মতো এবার আমি দেখানোর চেষ্টা করব। দেখেন তাহলে আমি একটা ম্যাগনেট নিলাম, এই যে দেখেন একটা চুম্বক নিয়ে এসেছি, এই চুম্বকটা দিয়ে আপনাদেরকে এখন টেস্ট করে দেখাবো যে গ্যাং সুইচটার মধ্যে আসলে কি আছে। গ্যাং সুইচটার তিনটা পার্ট থাকে, কেসিং, বডি, এরপর হচ্ছে সুইচ। এই সুইচটা যদি কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, এটা আপনার বাসা বাড়ির জন্য আমি মনে করি অবশ্যই প্রযোজ্য হতে পারে। এভাবে গ্যাং সুইচ গুলো দেখে নেবেন, বাংলাদেশের যেখান থেকে ক্রয় করেন কোনো প্রকার আপনি প্রতারণার শিকার হবেন না। ভিতরে যে কন্টাক্টটা আর বুশটা, এটা যদি কপারে হয় তাহলে এটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য আমি মনে করি প্রযোজ্য হবে। এটা যে কোনো কোম্পানিরই হোক, আপনার গ্যাং সুইচটা অবশ্যই ভালো মানের হবে। এই যে ম্যাগনেটটা দিয়ে আমি টেস্ট করে দেখাচ্ছি, এই যে দেখেন এটা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করা হচ্ছে, কিন্তু কপার হওয়ার কারণে চুম্বকে ধরতেছে না। তো আমি এইভাবে আপনাদেরকে আমি সবসময় দেখানোর চেষ্টা করি। দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে করে gang switch ক্রয় করে আপনি কোনো প্রকার প্রতারণার শিকার না হন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা সিরিজের মধ্যে কি কি থাকে, কি কি আইটেম একটা সিরিজের বর্তমান দামগুলো কি, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। একটা সিরিজে কি কি থাকে, যেমন one gang, two gang, three gang, four gang, U S B socket, round socket, regulator, multi socket, bell push, telephone socket, D P switch, এভাবে চোদ্দটা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, অনেকের একটা কমপ্লেন থাকে যে ভাই কালার গুলো উঠে যায়। আসলে এই ইয়েস ব্র্যান্ডের এই সিরিজটার কালার উঠবে না এই জন্য যে এটা যেহেতু কোনো পাশে কোনো নিকেল করা নাই, নিকেল করা না থাকার কারণে এটা যেহেতু সম্পূর্ণ পাউডার কালার, আপনার বাসা বাড়িতে এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আবার আরেকটা জিনিস, ইউএসবি সকেট যেহেতু দেওয়া আছে, মোবাইলে যদি চার্জার নাও থাকে সরাসরি ডাটা cable টা দিয়ে কিন্তু আপনার মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। এরপরে ডিপি সুইচ গুলা, প্রত্যেকটা ডিপি সুইচের মধ্যে যেহেতু পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা, আমাদের দেড় টন দুই টন এসি যদি হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ গোড়া মোটরও যদি হয় এই সুইচটা দিয়ে কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এরপর আরেকটা জিনিস আমি দেখাই, বেল পুশটা। কলিং বেলের সুইচগুলো আগে শুধু একটা সুইচের উপরে বেল পুশটা থাকতো, কোনো প্রকার আকর্ষণীয় বা নান্দনিক কোনো কিছু থাকতো না। আর এখন বেল পুশ ঘন্টার মতো যে আসলে একটা লোগো দেওয়া হয়েছে, যাতে করে আপনি বুঝতে পারেন যে কলিং বেলের সুইচটা কোনটা, এবং বৃষ্টির মধ্যে যদি লাগানো থাকে সেক্ষেত্রে কোনো প্রকার পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই। তাছাড়াও দেখা গেছে প্রত্যেকটা রেগুলেটরে আইপিএস সাপোর্ট করা, আইপিএস সাপোর্ট করা হলে সুবিধা হচ্ছে এটাই, যদি আপনার বাসা বাড়িতে আইপিএসও থাকে সেক্ষেত্রে এই রেগুলেটর গুলো কাটার কোনো সম্ভাবনা নেই। এরপরে যদি আমি সেফটির ব্যাপারে আসি, সেফটির ব্যাপারটা কাজ করে সম্পূর্ণ মাল্টি সকেট গুলোর মধ্যে এখানে এই যে কালো একটা সেফটি ছাড়া দিয়ে রাখা হয়েছে, যাতে করে অনেক সময় ছোট বাচ্চারা দুষ্টামির ক্ষেত্রে হাত বা কোনো কিছু যাতে ভিতরে না যায় সেজন্য সেফটি ছাড়া দেওয়া হয়েছে। তো আমি সেই জন্য মনে করি যেহেতু ইয়েস ব্র্যান্ডের এই সিরিজটি ষোলো এম্পিয়ার করা, কপার কন্ট্রাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, আমি অবশ্যই মনে করি বাংলাদেশে অন্তত দশটা gang switch থেকে এই সুইচটা আলাদা, এই সিরিজটা আপনার বাসা বাড়ির জন্য রিজনেবল প্রাইসের মধ্যে এটি ব্যবহার করতে পারেন। তো দামটা সম্পর্কে এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি, তাহলে চলুন দামটা কি আছে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র ছিয়ানব্বই টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে একশত সাতাশি টাকা, থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা, ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা, ইউএসবি সকেট ইউএসবি সকেটের দাম পড়বে চারশত ষোলো টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত ছিয়ানব্বই টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে চারশত এগারো টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বারো টাকা, ভিপি সুইচ ভিপি সুইচের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, বেলপুশ বেলপুশের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা, টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। তো আসলে অনেক কথাই বললাম, কারণ আমরা দেখানোর চেষ্টা করি, যা শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি বাংলাদেশের যেখান থেকে gang switch ক্রয় করেন, যাতে করে আমার কোনো ভাই যাতে gang switch ক্রয় করে প্রতারণার শিকার না হয়, আমরা সেটাই সবসময় চেষ্টা করি। আমাদের কাছে শুধু ইয়েস ব্র্যান্ডের ই ফোর মডেল নয়, এছাড়া আরো অসংখ্য পঁচাত্তরটা সিরিজের কিন্তু gang switch রয়েছে, যার যেটা পছন্দ হয় আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে লিস্ট দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার পর আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দিব, যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দিতে পারবো। যারা দোকানে সরাসরি আসতে চাচ্ছেন দশটা দেখে একটা ক্রয় করার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে।
আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরেই প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো আসলে কথা তো অনেকে বললাম, কারণ কথা বলি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য।
আমরা চাই আপনারা গ্যাং সুইচের ভিডিওগুলো দেখে, যাতে করে এখন না হোক যখনই ক্রয় করেন অন্ততপক্ষে আপনি কিছু উপকৃত হন, তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা আসবে। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আকর্ষণীয় নান্দনিক ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিক্যাল প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।